নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে হৃদয় থেকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের আমি যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে ফ্যাট লসের উপরে, ঠিক আছে? তো আগের ভিডিওতে জানিয়েছি বন্ধুরা যে তোমরা হচ্ছে কি কীভাবে ফ্যাট লস করবে এবং কী কী এক্সারসাইজ করবে এবং কী কী খাওয়া দাওয়া করবে, ঠিক আছে? তো এই ভিডিওতে আমি পুরো এক্সারসাইজ নিয়ে এসেছি নিয়ে এসেছি যে তোমরা কীভাবে ফ্যাট লস করবে, ঠিক আছে? আর বন্ধুরা একটা বলে দিই, যারা যাদের হাতে সময় আছে, এক ঘন্টা বা দেড় ঘন্টা সময় পাও, তারা অবশ্যই সকালে রানিংটা করবে এবং স্কিপিংটা করবে। যদি রানিং না করতে পারো বাড়িতে স্কিপিং করবে, ঠিক আছে? স্কিপিংয়ের পরে, স্কিপিং করার পরেই তোমরা হচ্ছে কি এক্সারসাইজগুলো করবে, দেখবে ফুল বেনিফিট পাবে, ঠিক আছে? তো বন্ধুরা কথা বেশি না বলে চলো ভিডিওটা এক্সারসাইজগুলো শুরু করা যাক। তো চলো সিট আপের বলে দিই বন্ধুরা, তোমরা তোমরা এইভাবে পুরোটা শোবে, কিন্তু যখন সিট আপ করবে বন্ধুরা পুরোটা এরকম ছেড়ে দেবে, হালকা পা দুটো উপরে রাখবে এইভাবে, তারপরে সিট আপ সিট আপে এই পর্যন্ত লাগবে, পুরোটা নামবে না, তাহলে অ্যাপসের উপর লোড পড়বে না, ঠিক আছে? এইভাবে।
বাড়ি থাকবি, সব টাইম মতো টিফিনটা করবি, টাইম মতো ভাতটা খাবি।
তো বন্ধুরা এটা একটা সেট, ঠিক আছে? এটা তোমরা যতটা পারবে ততটা রেপিটেশন করবে এবং এটা তিন সেট করবে, ঠিক আছে? তো সেকেন্ড হচ্ছে সিমিলারলি তোমরা পা দুটোকে একটু উপরে রাখবে এইভাবে, ঠিক আছে? তারপরে বা এইভাবে রাখবে, আর পায়ের ওই টোটা টাচ করার চেষ্টা করবে, যেমন। তো বন্ধুরা এটা এটা তোমরা ম্যাক্সিমাম রেপিটেশন যতটা পারবে পনেরোটা কুড়িটা ততটা করবে এবং এটারও তিন সেট করবে, ঠিক আছে? আর অ্যাপসের ওয়ার্কআউট বন্ধুরা তোমরা যেন আধা ঘন্টার মধ্যে করার চেষ্টা করো, ঠিক আছে? আধা ঘন্টার বেশি করার দরকার নেই, আধা ঘন্টা করলেই যথেষ্ট হবে। বা কারোর হাতে যদি সময় থাকে তারা হচ্ছে কি চল্লিশ পঞ্চাশ মিনিট করতে পারো, ঠিক আছে? কিন্তু যারা কাজে যাও তাদের ক্ষেত্রে হয়তো এক ঘন্টা কি আধা ঘন্টা সময় থাকে, তো তারা সেই আধা ঘন্টার মধ্যে এই এক্সারসাইজ হয়ে যাবে, ঠিক আছে? রেস্ট টাইম যত কম নেবে তত ভালো, ফ্যাট লসে রেস্ট টাইম যত কম দেবে তত ভালো, ঠিক আছে? আর সেকেন্ড এক্সারসাইজ হচ্ছে কি ক্রাঞ্চেস। তো এইভাবে শোবে আর ঠিক এইভাবে পায়ের টোটা টাচ করার চেষ্টা করবে, ঠিক আছে? প্রথম প্রথম হবে না, কিন্তু করতে করতে দেখবে তোমরা পায়ের টো টাচ হবে, যখনই টাচ করবে তখন তোমাদের দেখবে বেলি ফ্যাট অনেকটা কমে গেছে।
তো বন্ধুরা এটারও তোমরা তিনটে সেট করবে, ঠিক আছে, যতটা রেপিটেশন পারবে। তো থার্ড হচ্ছে গিয়ে সাইক্লিং, ঠিক আছে। তো সাইক্লিংটা বন্ধুরা একটু কাঁধটাকে সম্পূর্ণ ফ্লেক্সি এরকম হবে, যখন তোমরা ডান পাতা নামে তখন বাঁ পাটা এইভাবে, যখন বাঁ পা নাম ডান সাইডটা এইভাবে, ঠিক আছে। তো এই এক্সারসাইজটা তোমরা তিনটে সেট করবে, ম্যাক্সিমাম রেপিটেশন যতটা পারবে ততটা করবে, ঠিক আছে। আর বন্ধুরা এই এক্সারসাইজের বেনিফিটটা হলো overall upper portion, lower portion এবং সাইডের পোর্শনটা কিছুটা হলেও হেল্প হবে, ঠিক আছে। তো একসাথে এক্সারসাইজ হয়ে যাবে, ঠিক আছে। আর তারপরে এক্সারসাইজটা হলো হচ্ছে মাউন্টেন ক্লাইম্বিং, ঠিক আছে। তো মাউন্টেন ক্লাইম্বিংটা হচ্ছে তোমরা যেভাবে মাউন্টেনে ওঠো সেইভাবে, তো এইভাবে একটা পা এদিকে একটা পা এদিকে, মানে তোমরা ডান পাটা নিয়ে আসবে বাঁ পায়ের কাছে এবং বাঁ পাটা নিয়ে আসবে ডানা ডান হাতের কাছে, ঠিক আছে। তো বাঁ পাটা নিয়ে আসবে ডান হাতের কাছে, ডান পাটা নিয়ে যাবে বাঁ হাতের কাছে, ঠিক আছে। এইভাবে। তো এটারও তোমরা তিনটে সেট করবে এবং ম্যাক্সিমাম রেপিটেশন যতটা পারো ততটা করবে, ঠিক আছে। তো এই হলো আমাদের এই পারে আপার পোর্শন এবং লোয়ার পোর্শনে পার্টটা কীভাবে ট্রেন করবে, ঠিক আছে। আর এবারে আমরা আসছি সাইড, সাইডের পোর্শনটা। এই সাইডের পোর্শনটা তোমরা কীভাবে ট্রেন করবে, ঠিক আছে। এই সাইডে, সাইড এবং পিছনের পা। তো তার জন্য বন্ধুরা তোমরা এই একটা লাঠি জোগাড় করতে পারো, যে কোনো লাঠি, ঠিক আছে। তো যে কোনো লাঠি জোগাড় করবে, জোগাড় করে পাটা এইভাবে, প্রথমটা হচ্ছে কি রোটেশন, ঠিক আছে। পা দুটো জোড়ো করবে প্যারালাল, ঠিক আছে। তারপরে আস্তে আস্তে করবে, আস্তে আস্তে করবে যাতে লেগে না যায়, ঠিক আছে। তো বন্ধুরা এই এক্সারসাইজটা তোমরা তিনটে সেট করবে এবং ম্যাক্সিমাম রেপিটেশন যতটা পারো ততটা করবে। তো বন্ধুরা এটার তো বন্ধুরা এটার বেনিফিট হচ্ছে তোমাদের এই সাইডের যে ফ্যাটটা, বেলি ফ্যাটটা থাকে এবং পিছনের এইটা, এইটা বন্ধুরা ডিক্রিজ হয়, ঠিক আছে। এটা তাড়াতাড়ি কমে কমে, ঠিক আছে। তো তারপরে তারপরে আসছি সাইডে। বন্ধুরা এটা এইভাবে নেবে, পা দুটো প্যারালাল রাখবে এবং সাইডে এইভাবে তো বন্ধুরা, এটা তোমরা যতটা পারো ততটা করবে এবং তিনটে সেটই করবে, প্রতিটা এক্সারসাইজে তোমরা তিনটে সেট করবে এবং ম্যাক্সিমাম রেপিটেশন যতটা সম্ভব ততটা তোমরা করবে, ঠিক আছে। আর এটার বেনিফিট হচ্ছে যখন তোমরা এইভাবে ঝুঁকবে এই সাইডটা যেন স্ট্রেচ হয়, ঠিক আছে, এই সাইডটা যেন স্ট্রেচ হয় এবং তারপরে যেটা করবে এই সাইডটা যেন স্ট্রেচ হয়, ঠিক আছে। তো বন্ধুরা আমরা আমরা তো বন্ধুরা আমি হচ্ছে কি এটা দেখালাম যে বেসিক্স এক্সারসাইজগুলো তোমরা কীভাবে করবে বিনা কোনো ওয়েট ছাড়া, ঠিক আছে। বিনা কোনো ওয়েট ছাড়া তোমরা বেসিক্স এক্সারসাইজ এইভাবে করো বাড়িতে, ঠিক আছে। এবার তারপরে আমি পরের ভিডিওতে নিয়ে আসবো যে তোমরা কীভাবে ওয়েট নিয়ে এক্সারসাইজ করবে ফ্যাট লসের জন্য, ঠিক আছে। ফ্যাট লসের জন্য ওয়েট নিয়ে কী এক্সারসাইজ আছে আমি সেটা বলে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং অবশ্যই কমেন্ট করবে, লাইক শেয়ার করবে, কমেন্টে অবশ্যই জানাবে যে আমার ভিডিও কেমন লাগছে এবং তোমরা কী ধরনের ভিডিও চাও। ফ্যাট লসের উপর ভিডিও চাইলে তুমি বলতে পারো যে ফ্যাট লসের উপর ভিডিও পুরো ভিডিও চাই এবং ডায়েট দরকার, এবং যারা গেনিং করতে চাও, ঠিক আছে, যারা রোগা পাতলা, যারা যদি নিজের ওয়েট গেইন করতে চাও ন্যাচারালি বাড়ির খাবার খেয়ে, বাইরের খাবার না, বাড়ির খাবার খেয়ে তোমরা ন্যাচারালি ওয়েট গেইন করতে পারবে, ঠিক আছে। সেই জন্য তোমরা আমাকে কমেন্ট অবশ্যই করো এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরে হচ্ছে পরে আমি ফুল ভিডিও একটা নিয়ে আসবো যেখানে তোমাদের ফ্যাট লসের পুরো ডায়েট চার্ট আমি দিয়ে দেবো ফ্রিতে, ঠিক আছে। তো তার জন্য তোমরা ভিডিওটা দেখো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো নমস্কার।